জাতীয় ক্যারাটে ফেডারেশনের প্রতিযোগিতায় ব্রোঞ্জ এবং সোনা জিতল দুর্গাপুরের কাঁকসার মুচিপাড়া সংলগ্ন একটি বহুতল আবাসনের দুই আবাসিক নিকেশ কুমার সিং এবং অঙ্কিতা সরকার। দিল্লির তালকোটরায় জাতীয় ক্যারাটে ফেডারেশন প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। সেখান থেকে নিকেশ কুমার সিং ছিনিয়ে নেয় ব্রোঞ্জ এবং অঙ্কিতা সরকার ছিনিয়ে নেয় সোনা। তাদের ইচ্ছা আরও এগিয়ে যাওয়ার, খুশি আবাসনের সমস্ত আবাসিক। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
National ক্যারাটে ফেডারেশনের যে জোনাল টুর্নামেন্ট, আপনারা জানেন সবাই, আপনারা এসেও ছিলেন, দুর্গাপুরে হয়েছিল। সেখান থেকে সিলেক্টেড মেম্বাররা সব গেছিলো ওয়েস্ট বেঙ্গল থেকে এবং বিহার, ঝাড়খণ্ড সব জায়গা থেকে। তো এক হাজারের মতো পার্টিসিপেট সতেরো এবং আঠেরো ডিসেম্বর দিল্লি তালকোটরা স্টেডিয়ামে মানে ওখানে অংশগ্রহণ করেছিল। তার মধ্যে ফুল কন্ট্যাক্টে চারশো তিন জন পার্টিসিপেট ছিল। তো সেখানে আমাদের তেরো জন পার্টিসিপেট দুর্গাপুরের ছেলে মেয়ে ছিল, যারা কিন্তু প্রত্যেকটা বিভাগেই ম্যাক্সিমাম গোল্ড কিন্তু ছিনিয়ে নিয়ে এসছে এবং সারা ভারতবর্ষে সব থেকে বেশি তিনটে ফরম্যাটে যে ক্যারেটের মেডেলগুলো নিয়ে এসছে, সেগুলো সব থেকে বেশি গোল্ড সিলভার কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলেই এসছে। এটা আমাদের গর্বের ব্যাপার।
দুর্গাপুরে কতজন আছে?
দুর্গাপুরে তেরো জন গেছিলো, তেরো জনের মধ্যে প্রায় তিরিশ জন গোল্ড পেয়েছে, বা তিনটে বিভাগ মিলিয়ে, তিনটে থেকে চারটে বিভাগ ছিল সেখানে সব মিলিয়ে, এবং সিলভার ব্রোঞ্জ তো ছিলই।
সবাই কি ক্যারাটে অ্যাসোসিয়েশনেরই?
হ্যাঁ, সব ক্যারাটে অ্যাসোসিয়েশনের এবং ডিএসএল ক্যারাটে ক্লাবের অ্যাকচুয়ালি ওরা মেম্বার, বাট এখানে তো এখন টিম হয়ে গেছিলো যেটা ইস্ট জোন থেকে গেছিলো।
এই খেলাটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল?
দিল্লি তালকোটরা ইন্ডোর স্টেডিয়ামে।
কত কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত?
হ্যাঁ, সতেরো তারিখ এবং আঠেরো তারিখ ডিসেম্বরে।
ওয়েস্ট বেঙ্গলে কজন গেছিল পার্টিসিপেন্ট?
ওয়েস্ট বেঙ্গলে একশো কুড়ি জন পার্টিসিপেট পার্টিসিপেট অংশগ্রহণ এবং
কটা এই যে খেলা ক্যারাটে, কটা জোন এতে অংশগ্রহণ করেছিল?
চারটে zone, east west south north, চারটে জোন থেকেই এক হাজার পার্টিসিপেট অংশগ্রহণ করেছিল। আর আমাদের এখানের আরেকজন মেয়ে ডোনা দাস বলে, ও তিনটে বিভাগে তিনটে গোল্ড পেয়েছে। এটা আমাদের আমার কাছেও খুব ভালো লেগেছে, মানে খুবই গর্বের ব্যাপার যে তিনটে বিভাগে নেমেছে এবং খুব ভালো পারফর্ম করেছে। এবং আরও অঙ্কিতাও এবং নিকেশজিও খুব শর্ট টাইম প্র্যাকটিস করে এত ভালো ফাইট করেছে যে আমরা সবাই মানে খুব আপ্লুত হয়েছি যে নেক্সট টাইম হয়তো গোল্ড নিয়ে আসবেন উনি।
আপনার নাম?
আমার নাম গোপাল সরকার, আমি স্টেট হেড অ্যান্ড কোঅর্ডিনেটর আমাদের ওয়েস্ট বেঙ্গলে ন্যাশনাল ক্যারাটে ফেডারেশন।
খুবই ভালো লাগছে, মানে আনএক্সপেক্টেড ছিল টোটালি। ভেবেছিলাম যখন স্টেটে খেললাম ফার্স্ট টাইম ওই ইস্ট জোন টুর্নামেন্টে, তখন কম প্র্যাকটিস করা ছিল, বাট ন্যাশনালের জন্য ভালোই প্র্যাকটিস করেছিলাম। একটু ভয়ও ছিল মনের মধ্যে, বাট সেন্সির প্রপার গাইডেন্স, তারপর বাড়ির লোকেরও ফুল সাপোর্ট, ওয়াইফের পুরোপুরি সাপোর্ট ছিল, মায়ের সাপোর্ট ছিল, দাদার সাপোর্ট ছিল, এইসবে আর প্র্যাকটিস করে ফাইনালি হয়েই গেল। আদারওয়াইজ ভাবিনি যে মেডেল পাবো, বাট হয়ে গেল।
কতজন কতজন মানে কতদিনের প্র্যাকটিসে এটা হয়েছে সাফল্য।
एक बताओ
আমার আমাদের অগস্টে হয়েছিল ইস্ট জোন টুর্নামেন্ট, তো অগস্টে স্টে ইস্ট জোন টুর্নামেন্টে ব্রঞ্জ পেয়েছিলাম।
निकेश जी,
তো ন্যাশনালের জন্য সিলেকশন হয়েছে, তখন শুনেই মানে অবাক লেগেছিল যে ন্যাশনাল মানেই তো ওখানে তো টেন টাইমস বেশি আরও ফাইটার হবে, আর সিনিয়র মেন্স গ্রুপ মানে মোটামুটি আমার থেকেও আর হয়তো দশ বারো বছর ইয়াং ছেলেদের সাথে ফাইট করতে হবে, এটা ভেবেই ভয় লাগছিল। বাট সপ্তাহে সাত দিনে হয়তো পাঁচ দিন করে প্র্যাকটিস করেছি, করে ফাইনালি কিছু একটা হতে পারলো।
ব্রোঞ্জ পেয়ে কি থেমে থাকবেন নাকি?
না না, ব্রঞ্জ আমি লাস্ট ব্রঞ্জ পেয়েছিলাম, এটাতে একটু দু সেকেন্ডের জন্য আমার সিলভারটা মিস হয়ে গেছে। আদারওয়াইজ এবার সিলভার না, এবার গোল্ডের জন্যই টার্গেট করব।
আপনার নাম?
আমার নাম নিকেশ, নিকেশ কুমার সিং।
কেস কি?
ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো আসলে, সুইমিং পুলের সামনে।
কথা বলছেন ওনার সঙ্গে কথা বলুন তো, ছবিটা শুধুমাত্র।
ठीक है, क्या बोले, बात तो करना ही, प्रैक्टिस और ज़्यादा करना पड़ेगा, ब्रोंज को गोल्ड करना पड़ेगा, ठीक है।
একদম একদম
गोल्ड नेक्स्ट में आप इसे एम लीजिए उधर आए।
একটু হালকা ঘোরা, হ্যাঁ।
এবার লাগবে, গোল্ড লাগবে।
চলে এসছে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
দুজন ওরও তো একই বয়স, ও ও বুড়ো হয়ে গেছে, প্লাস পঁয়তাল্লিশ
হ্যাঁ, ভালো ছিল, খুব ভালো,
অনেক ওর বয়স প্রায় প্রায় তো পঁয়ত্রিশ আটত্রিশ হবে।
তোলাই রাখে না,
আর আটত্রিশ বছর কি খেলবে?
ঠিক আছে, উৎসাহ আছে, নামছে, এটাই
দু তিন বছর পঞ্চাশ বছর হয়েছে, পঞ্চাশ হয়ে যায়, ফর্টি সেভেন। আর প্র্যাকটিসে তো এরকম করে না।
আমি কিন্তু আমি চল্লিশের আগেই ছেড়ে দিই, ভালো ফাইট করতে লাগলে তখন
বয়স হয়ে গেছে।
Continue! Sampai continue! No, no, just touch. হ্যাঁ, আমাদের জন্য ভালো হবে।
Nikesh ji.
Continue! Nikesh ji, continue! Nikesh ji, continue! Gidan! Gidan, Gidan!
Nikesh ji, Nikesh ji.